নমস্কার। আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা এবং প্রণাম জানাই। রবি ঠাকুরের লেখা সেই লাইন, 7 কোটির বাঙালিরে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। রবি ঠাকুরের সেই লাইনটির কথা এই ঘটনাটি দেখার পরে আরও বেশি করে যেন মনে পড়ে গেল। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে শেখহাসিনা ইস্তফাপত্র জমা দিয়ে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পরে যেমন বাংলাদেশে ক্রমাগত আরও ব্যাপকভাবে অশান্তি এবং হিংসার ঘটনা ঘটছে, তখন বাংলাদেশে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হবে সেই সরকারেরই প্রধান উপদেষ্টা হবে বাংলাদেশের নোবেল জয়ী অর্থনীতিবিদ মহম্মদ ইউনিস। যখন বাংলাদেশে একের পর এক বিভিন্ন জায়গা থেকে হিংসা অশান্তির খবর পাওয়া যাচ্ছে, তখন এই মহম্মদ ইউনিস এমন একটি মন্তব্য করে বসল যেখান থেকে প্রশ্ন এটাই তৈরি হচ্ছে, আসলেই মহম্মদ ইউনিস সত্যি করে একজন শিক্ষিত ব্যক্তি তো? চলুন আগে আপনাদেরকে এটাই দেখাই, মহম্মদ ইউনিস বাংলাদেশে এই অশান্তির মাঝে নতুন করে ঠিক কী বক্তব্য রাখল। মহম্মদ ইউনিস জানালো, বাংলাদেশের সমস্ত মানুষ নিজেদেরকে স্বাধীন মনে করছে। বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়লে তা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে পরিণত হতে পারে। সেই অস্থিতিশীল পরিস্থিতির প্রভাব গিয়ে পড়বে মায়ানমার, ভারতবর্ষের উত্তর পূর্বের 7 রাজ্য এবং পশ্চিমবঙ্গে। বাংলাদেশে অস্থিতিশীল হয়ে পড়লে এই অঞ্চলের জন্য পরিস্থিতি খারাপ হয়ে যাবে, কারণ এখানে প্রায় 10 লাখ রোহিঙ্গার বসবাস। বাংলাদেশের 17 কোটি মানুষের মধ্যে অধিকাংশই যুব সমাজ, তবে তারা কোনো দিন ভোটাধিকার প্রয়োগ করেনি। আমাদের নিশ্চিত করতে হবে যাতে করে বাংলাদেশিরা শান্তিতে থাকতে পারে, তারা আইন শৃঙ্খলা মেনে চলেন। আমাদের এই যুব সমাজের সাথে কথা বলে শুরু করতে হবে দেশ গড়ার কাজ। এখন ঘটনা হচ্ছে, বাংলাদেশে যে ঘটনা ঘটেছে তাতে করে ভারত সরকার ভারতের পক্ষ থেকে ভারতের নিরাপত্তার কথা ভেবে যা করা উচিত সেটাই করেছে। বাংলাদেশের বিষয় নিয়ে ভারত সরকার কিন্তু কোনো নাক গলায়নি। এখন সেই জায়গা থেকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে বা এখনো পর্যন্ত ঘটে চলেছে, সেই জায়গা থেকে বাংলাদেশে অশান্তি হবে নাকি সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, সেটা যেমন বাংলাদেশের যারা অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করবে তারা যেমন ঠিক করবে, এবং পাশাপাশি বাংলাদেশের জনগণ যা কিছু করার তারা করবে।
তাহলে এক্ষেত্রে এই নোবেলজয়ী অর্থনীতিবিদ বাংলাদেশের অশান্তির সাথে ভারতবর্ষ এবং ভারতবর্ষের উত্তর পূর্বের 7 রাজ্য এবং পশ্চিমবঙ্গেও অশান্তি হবে এই কথাটা কি করে বলতে পারল? তাহলে কি এবার এই বাংলাদেশের হিংসা অশান্তির সাথে ভারতবর্ষকেও জুড়ে দিতে চাইছে মোহাম্মদ ইউনিস? সেই বক্তব্যটাই কি তার এই বক্তব্যের মাধ্যমে তুলে ধরল? প্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশের এই নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনিস যে বক্তব্যটি রেখেছে এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।